হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আমার চ্যানেলের মধ্যে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, মানে ডিম বিক্রি করে মাসে 40,000 টাকা ইনকাম করা সম্ভব। তো এই ভিডিওটি দেখে আসলে আমাকে এক ভাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন, ভাই ডিম বিক্রি করে যদি এত টাকা লাভ করা যায় তাহলে আপনি কেন বিক্রি করতেছেন না, ব্যবসাটা করতেছেন না? ভাই আসলে আমি ওই ব্যবসাটা করে আসছি ভাই, কারণ আমার খামারের মধ্যে, লেয়ার মুরগির খামারের মধ্যে ডিম আছে, আমার ভাই আছে, সেটার জন্য। আর আমি এখানে যখন বিদেশে চলে আসছি সেটার জন্য মনে করেন সব কিছু তো একজনে করা সম্ভব না। আর আমার যে ভিডিওটা দেওয়া হয়েছিল এটা হচ্ছে যারা বেকারত্ব, যারা মানে কোনো কিছু কাজ মানে কাজকর্ম করতে পারছে না, যারা যেমন ধরেন পাচ্ছেন আর কি, মানে লেখাপড়া শেষ করে অনেকে কাজ করার জন্য চেষ্টা করে তো কিন্তু কাজ পায় না, এটার জন্য আমি এই ভিডিওটা দিছিলাম, মানে আমার যে চ্যানেলের মধ্যে ভিডিওটা দেওয়া হয়েছিল মানে ডিমের ব্যবসা এটা। তো আসলে এগুলো যাদের উপকার হয় তারাই আসলে দেখে, ওরা যাদের ব্রেন আছে, যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা একমাত্র এগুলো পারবে। এগুলো ভাই আপনার দ্বারা সম্ভব হবে না। আপনি ব্যবসা করার শুরুতে যদি হাল ছেড়ে দেন তাহলে কীভাবে ব্যবসা করবেন? আপনার জন্য কোনো ব্যবসায় আসে নাই ভাই। আপনি যদি ব্যবসা করার আগে যদি সবসময় যদি লাভের চিন্তা করেন তাহলে ব্যবসা করার থেকে দূরে থাকেন, কারণ প্রত্যেকটা ব্যবসার মধ্যে আপনি সব কিছু লাভ করতে পারবেন না, কারণ এখানে লোকসানও হবে। কারণ আমাদের দেশের মধ্যে যেমন আমাদের এলাকায়ও অনেক রকম মানে ডিমের ব্যবসা করে আজকে অনেক কিছু করছে। কারণ আমি যখন বিদেশে, আমি তো লেয়ার মুরগি পালন করতেছি, কারণ আমি তো সব কিছু দিয়ে মানে সব কিছু করা সম্ভব না। যেমন ধরুন আমরা কি বিদেশের মধ্যে টাকা ইনকাম করতেছি, আবার দেশে গিয়ে ডিম বিক্রি করবো অমুক করবো, সেটা না। মনে করেন আমি যেহেতু একটা কাজ করতেছি সেটার জন্য আলহামদুলিল্লাহ। আর যারা বেকারত্ব আছেন তাদের জন্য আমি এই ভিডিওটা দেওয়ার মানে একটা <clears throat> আগ্রহী করছিলাম, মানে যাদের একটা উপকার হবে। যেমন ধরুন যারা কাজকর্ম কোনো কিছু করে না, মানে বেকারত্ব হবে ঘুরতেছেন, তাদের জন্য একটা লোক রেখে খামার থেকে অথবা পাইকারি ডিম কিনে ওই মানুষ দিয়ে যদি আপনি যদি ডিম বিক্রি করতে পারেন, ভাই 10,000 ডিম বিক্রি করা কোনো ব্যাপার না। আপনি যদি একটা ভালো যদি দুই তিনটা যদি যেখানে ডিম বেশি চলে এখানে যদি আপনি পাইকারি দিয়ে ফেলেন তাহলেও আপনার তাড়াতাড়ি 10,000 ডিম বিক্রি করা কোনো সম্ভব হবে না, তাড়াতাড়ি বিক্রি করা মানে বিক্রি হয়ে যাবে। তো আসলে যে ভাই আসলে কমেন্ট বক্সে মানে কমেন্ট করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার কারণে মনে করেন মানুষের অনেক রকমের ব্রেন খোলে, মানে কথা অনেক কিছু বলা যায় সেটার জন্য। তো যাই হোক, আসলে আপনারা চাইলে ডিমের ব্যবসা অবশ্যই করতে পারেন, কারণ এটার মধ্যে ভাই কোনো লাভ, আসলে ব্যবসা বলতে তো লাভ লোকসান অবশ্যই থাকবে। সেটা যদি আপনার যদি ডিমের দাম একটু যদি বেশি থাকে, যেমন ধরুন আমি যদি একটা আপনাকে যদি উদাহরণ দিই, আপনি ডিম কিনছেন 9 টাকা করে যদি, কারণ ডিমের রেট এটা সব সময় ওঠানামা করে, এটা স্বাভাবিক। যে কোনো বিজনেসের মধ্যে আপনার প্রত্যেকটা কিছু ওঠানামা অবশ্যই করবে। বা ডিমের যদি একটা 8 টাকা 9 টাকার দর কিনেন, যদি একদিনে যদি 1 টাকা যদি বেড়ে যায়, আপনার থেকে 10,000 যদি ডিম স্টক থাকে তাহলে আপনার প্রতি ডিমের প্রতি যদি 1 টাকা লাভ হয় তাহলে 10,000 ডিমের মধ্যে 10,000 টাকা এরকম।
তো এরকম লাভ লোকসান অবশ্যই হবে। যেমন ধরুন আপনি যদি ডিমের রেট যদি 9 টাকা দর পাইকারি কিনেন, যদি ডিমের রেট যদি 8 টাকার মধ্যে চলে, তাহলে আপনার 10,000 টাকা লস হবে। এটা হচ্ছে ভাই বিজনেস হচ্ছে এরকম, বিজনেস হচ্ছে আল্লাহর একটা নিয়ামত। এই বিজনেস মানুষের মধ্যে যদি সবসময় যদি লাভ হতো তাহলে সবাই এটা তো সুদের ব্যবসা হয়ে যেত, কারণ বিজনেসের মধ্যে অবশ্যই লাভ লোকসান থাকবে, সেটা হচ্ছে আপনার ভাগ্যের উপর নির্ভর করে। তাই তো যেমন ধরুন আমাদের ব্যবসার মধ্যে আমার অনেক টাকা লস হয়েছিল না, তো আমি কি ব্যবসা ছেড়ে দিচ্ছি? ছেড়ে দিই নাই। আমার অনেক টাকা লোন ছিল, অনেক টাকা লোন আছেও বর্তমানে। তো আমি বিদেশের মধ্যে আসছি, আমার ভাইকে আমি বলতেছি ব্যবসাটা ছাড়বো না, ব্যবসাটাই করবো। তো এই যে এরকম একটা জিনিস আপনি যদি ব্যবসা করার শুরুতে কোনোদিনও যদি হাল না ছাড়েন, যদি আপনি মানে টিকে রাখতে চান, তাহলে আপনি যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনি ব্যবসার মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। কারণ মানুষ প্রথম শুরুতে আসলে এক ধাপের মধ্যে কোনো কিছু করতে পারে না, এটা করতে একটু কি লাগে, সময় লাগে। এটা যে কোনো ব্যবসা বলেন, আপনি মনে করেন একটা ব্যবসার মধ্যে শুরু থেকে যদি শুরু করেন, মনে করেন একদিনে, এক মাসে, 2 মাসে, এক বছরের ভিতরে যদি লাভবান হয়ে যান, তাহলে সেটা কি ব্যবসার মধ্যে না, আপনার একটু সময় লাগবে। আপনার একটু অবশ্যই ব্যবসা করতে গেলে আপনার একটু অবশ্যই সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। সেরকম যে যার থেকে ধৈর্য আছে সে ব্যবসার মধ্যে ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবে। তো আমরা মনে করেন আজকে বিদেশে চলে আসছি, কিন্তু ব্যবসাটা ছাড়ি নাই, ব্যবসাটা এখানে দিয়ে আসছি, ভাইয়া করতেছে, আমি একদিকে এদিকে টাকা ইনকাম করতেছি। সামনে ইনশাল্লাহ আমিও দেশে গিয়ে মানে আমি একটা লোক রেখে বাইরে থেকে ডিম নিয়ে এসে, প্রত্যেকটা জেলা থেকে ডিম নিয়ে এসে আমি একটা গোডাউন করে এখানের মধ্যে ডিম আমিও বিক্রি করবো ভাই। কারণ এখানে অবশ্যই ডিমের ব্যবসার মধ্যে লাভ আছে, লাভ নাই জানা, প্রত্যেকটা কিছুর মধ্যে ভাই ব্যবসার মধ্যে লাভ আছে, কিন্তু করতে জানলে প্রত্যেকটা কিছু লাভ। আপনার থেকে শুধু ডিম নিয়ে আসতে হবে কোত্থেকে, মানে আপনি যেখানে সস্তা পান সেখান থেকে নিয়ে আসতে হবে, সেগুলো একটু মানে তরতিব করে রাখতে হবে যেন ডিম নষ্ট না হয় সেটা, তারপর মানুষ যেন ডিমগুলো তাড়াতাড়ি বিক্রি করতে পারেন সেই চেষ্টাটা করতে হবে। আপনি একদিনে মাসে 40,000 টাকা না, আপনি মাসে 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, এরকম আর কি। তো যাই হোক, আসলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।